নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি অনামিকা। লোকসভা নির্বাচন সামনে, প্রতিটি রাজনৈতিক দল ব্যাপক প্রচারাভিযান শুরু করে দিয়েছে। এক্ষেত্রে পিছিয়ে নেই ধলাই কংগ্রেস। সোমবার মধ্য ধলাইয়ের নতুন বাজারে এক বিশাল সভা করে ধলাই কংগ্রেস জানিয়ে দিল, তারাও কোমর কষে মাঠে নেমে পড়েছে। এদিন পালংঘাট, নরসিংপুর ও বড়জালাঙ্গা ব্লক কংগ্রেসের যৌথ উদ্যোগে নতুন বাজারে কংগ্রেসের এক বিশাল সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এদিন তিনটি ব্লকের অধীন পঁয়ত্রিশটি নবনির্বাচিত মণ্ডল কংগ্রেস সভাপতির হাতে তুলে দেওয়া হয় নিযুক্তিপত্র। এদিনের সভায় উপস্থিত তিনটি ব্লকের বিভিন্ন স্তরের সহস্রাধিক কংগ্রেস নেতাকর্মীরা স্পষ্ট জানিয়ে দেন, তারা বিনা যুদ্ধে মাঠ ছাড়তে মোটেই রাজি নন। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস উপসভাপতি অরুণ দত্ত মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, ধলাই সমষ্টির সাংগঠনিক ইনচার্জ হিরু দাস সহ অন্যান্যরা বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন গণবিরোধী নীতির তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। এদিন নেনা আইমুলের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দশরানী দাস, অমিয় বর্মন, জিতেন্দ্র দাস, আইনুদ্দিন লস্কর প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
কংগ্রেসের জয়গানে এখানে এসে দাঁড়িয়েছেন, এর জন্য আপনাদের প্রণাম জানাই। এই যে আজকে বিজেপির যে অবস্থা দেখেন, বিজেপি বলে হিন্দুর দল, এরা হিন্দু হিন্দু বলে, আমি কিন্তু হিন্দুর ব্রাহ্মণ। আমার বিজেপি যাওয়া উচিত ছিল, কিন্তু আমি বিজেপি যাই নাই। আমি হিন্দুর ব্রাহ্মণ হয়েও আমি কংগ্রেস করছি। এই কারণেই কংগ্রেস করছি যে আমি জানি এই ভারতবর্ষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যদি একসঙ্গে না চলে ভারতবর্ষের উন্নতি হবে না। এরা জোরেই বলছে যে সবকা বিকাশ, সবকা সমান, সবকা বিকাশ বলছে। কি সবকা বিকাশ হচ্ছে? সবকা বিকাশ হচ্ছে আপনারা বলেন? এইগুলি কথা বলছে যে এগুলি মিথ্যা কথা। নরেন্দ্র মোদী সাহেব দুই হাজার চোদ্দ সালে প্রথম নির্বাচনে কি বলেছিলেন? এই কথাগুলি কেন বলেন না? মিথ্যা কথা কেন বলেন? বলেছিলেন যে আমাকে ভোট দিন, একশো দিনের মধ্যে কালো টাকা আনবো, এনে সবাইকে পনেরো লক্ষ টাকা দিব। কোথায় গেল সেই কালো টাকা? এইবার তো কালো টাকার কথা বলেন না। মোদী সাহেব বলেছিলেন আমাকে ভোট দিন, জিনিসপত্রের দাম কমাবো। জিনিসপত্রের দাম কি কমিয়েছেন? আপনারা বলুন, এই কথা এখন আর বলেন না। পেট্রোলের ষাট টাকা ছিল, তখন বলেছিলেন যে দেশের পেট্রোলের দাম ষাট টাকা হয় এই দেশের মন্ত্রী থাকা উচিত না। আজকে পেট্রোল একশো টাকা, সেই কথা তো বলেন না। গ্যাসের সিলিন্ডার আমাদের সময় ছিল চারশো টাকা, এখন হয়েছে বারোশো টাকা, সেই কথাগুলি বলেন না। এখন আরো মিথ্যা কথা, অন্য কথা বলছেন। খালি হিন্দুর ভারতবর্ষ নয়, এই ভারতবর্ষ মুসলমানের ভারতবর্ষ, এই ভারতবর্ষ খ্রিস্টানের ভারতবর্ষ, এই ভারতবর্ষ ইহুদির ভারতবর্ষ, এই ভারতবর্ষ জৈনের ভারতবর্ষ, এই ভারতবর্ষ বৌদ্ধের ভারতবর্ষ। আমরা সবাই মিলে ভারতবর্ষকে স্বাধীনতা এনেছিলাম। এই স্বাধীনতা যারা এনেছিল তাদের নাম বলেন না। এই স্বাধীনতা যারা এনেছিল অনেক ত্যাগ, মুসলমান সমাজের যে ত্যাগ, সেই ত্যাগের কথা তারা স্বীকার করেন না। এখনো ইন্ডিয়া গেটে যে স্বাধীনতা সংগ্রামীদের নাম আছে, সেই নামে মুসলমানদের কত নাম আছে, সেই কথাগুলি নরেন্দ্র মোদী সাহেব একবার পড়েন না। নরেন্দ্র মোদী সাহেব যে কথাগুলি বলে আমাদের বিভ্রান্ত করেন, আমাদের চক্রান্ত করেন। আজকে কি অবস্থা হচ্ছে আপনারা দেখেন। আমাদের যে আসামে হেমন্ত বিশ্ব সাহেব একটার পরে একটা কেস লাগিয়ে মানুষকে কেসের চক্রান্ত করে ঢুকিয়ে দিচ্ছেন জেলে। আজকে যারা আমাদের কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেছেন, কে ভালোভাবে আনন্দ মনে গেছেন? সবাইকে হাতির নিচে যেভাবে আংটা লাগায়, আংটা লেগে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। যারা চুরি করেছিলেন কংগ্রেসের সময়, এরাই প্রাণের ভয়ে, জান বাঁচাবার ভয়ে সব বিজেপিতে যাচ্ছেন। আমরা চুরি করি নাই, এর জন্য আমরা কংগ্রেস করছি। আমরা বিজেপির এইসব আংটা লাগানিতে, সিবিআই, ইডিতে আমরা ভয় পাই না, কারণ আমাদের তদন্ত করে পাওয়ার কিছু নেই। এর জন্য আমরা কংগ্রেস করছি। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত কংগ্রেস করব। আপনারা ভয় পাবেন না। পরিমল শুক্লবৈদ্য দশ বছরের মন্ত্রী ছিলেন, আমাদের মন্ত্রী ছিলেন দীনেশ গোয়ালা, আমাদের মন্ত্রী ছিলেন গৌতম রায়, আমাদের মন্ত্রী ছিলেন মইনুল হক চৌধুরী, আমাদের মন্ত্রী ছিলেন কংগ্রেসের সন্তোষ মোহন দেব। তাদের সঙ্গে এদের তুলনা করেন, পরিমল বাবুর তুলনা করেন, পরিমল বাবুর কি কীর্তি আছে, কোন কাজ করেছেন, কাছাড়ের কোন প্রজেক্ট এনেছেন পরিমল বাবু বলেন। একমাত্র বরাক উপত্যকায় মন্ত্রী, একমাত্র মন্ত্রী ছিলেন। কি তার আওয়াজ, কি তার কথাবার্তা, কি তার ক্ষমতা। আজকে আমাদের বাঙালি হিন্দু এবং মুসলিমের উপর যে অত্যাচার চলছে, বিশেষ করে হিন্দু বাঙালিরা বুঝতে পারছে না। হিন্দু বাঙালিরা অনেকেই বিজেপিকে ভোট দেয়, বিজেপির পিছনে যায়, কিন্তু আপনারা নাগরিকত্ব দেখুন, কোথায় পেলাম আমরা হিন্দুরা নাগরিকত্ব?
কোথায় ছিল আমাদের নাগরিকত্ব? এনআরসিতে আমাদের কি অবস্থা হয়েছে আপনারা দেখুন। কি ও যারা ভুক্তভোগী সবাই জানেন এনআরসিতে আমাদের কি অবস্থা করেছে। সেই কথাগুলি বিজেপি বলে না। আমাদের বাংলা ভাষা বরাক উপত্যকায় এগারো জনের ত্যাগের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছিলাম। সেই বাংলা ভাষা আস্তে আস্তে বিচ্যুত হয়ে যাচ্ছে। সেই কথাগুলি বর্তমানের যারা বিজেপি এমএলএ মন্ত্রী কথাগুলি বলে না। হেমন্ত বিশ্বর ভয়ে কেউ কথা বলে না। হেমন্ত বিশ্ব একমাত্র মন্ত্রী, একমাত্র নেতা, সে যেটা বলে সেটাই করবে। গরু নিয়ে কই কি কাজ করলো? গরু চুর, গরু চুর, গরু ধরো, গরু বিক্রি প্রায় বন্ধ করে দিল। সুপারি প্রায় বন্ধ করে দিল। যেগুলি মানুষ বিক্রি করে জীবন বাঁচাতো এগুলি গ্রামে গঞ্জে বন্ধ হয়ে গেছে। গরু এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া বন্ধ হয়ে গেছে। আপনাদের মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। এখন মুসলিম মহিলাদের তোয়াজ করছে যে মুসলিম মহিলারা আমাদের ভোট দিবে। এই মুসলিম মহিলাদের বলেছিল এরা সন্তান বানানোর যন্ত্র, মুসলিম মহিলা সন্তান বানানোর যন্ত্র বলেছিল। সেই কথা কি ভুলে গেছেন মুসলিম মহিলারা? ভুলেন নাই। আপনাদের মাদ্রাসাকে বন্ধ করেছিল, ভুলে যাননি। আপনাদের নমাজ পড়ার কথা কে বলেছিল? আপনাদের মাইককে বন্ধ করতে বলেছিল? কংগ্রেস বলেনি, বলেছিল বিজেপি। সেই কথাগুলি মনে রেখে বিশ্বাস করবেন না, এরা বিশ্বাস করবেন না। এরা আমাদের সবাইকে ধ্বংস করে। এদের মধ্যে বাঙালি কোনো নেতা নাই। একজন বাঙালি মন্ত্রীর নাম বলুক। সমস্ত ভারতবর্ষে আমাদের যেমন ছিল প্রণব মুখার্জি, সন্তোষ মোহন দেব, হিন্দু বাঙালি নেতা, এখন একজনের নাম বলুক। বিজেপির সদস্যদের আমরা বলি, আপনারা একজন নেতার নাম বলেন। আমাদের এই গ্রাম থেকে মইনুল হক চৌধুরী সমস্ত ভারতবর্ষে শাসন করেছে, এইরকম একজন নেতার নাম বলুক, বলতে পারবে না।
এবং বর্তমান বিজেপি সরকারের পার্থক্যটা কোথায়? কংগ্রেস সরকারের আমলে আমরা দেখেছি ভারতবর্ষের দরিদ্র সীমা রেখার নিচ থেকে জনগণকে উঠিয়ে এনে মিডিল ক্লাস করা হয়েছিল। ভারতবর্ষের যে অর্থনীতি অত্যন্ত মজবুত অর্থনীতি ছিল। ভারতবর্ষে অন্তত পঁয়ত্রিশ কোটি মানুষের ক্রয় ক্ষমতা ছিল, যে কোনো জিনিস তারা ক্রয় করতে পারতেন, যার জন্য সমস্ত পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ ভারতের মার্কেটের দিকে তাকিয়ে থাকত। কিন্তু আজকের দিনে আপনারা দেখুন, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, মানুষ আবার দরিদ্র সীমার নিচে নিচে চলে যাচ্ছে। কেন? তারা একটি প্রকল্প হাতে নিয়েছেন যে বারোশো টাকা করে অরুণোদয় স্কিমে আমরা জনগণকে দেব, চাল ফ্রি করে দেব, কাজেই জনগণ আমাদেরকে ভোট দেবেন। এই ভোটের অঙ্ক করে তারা এই ধরনের বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। কিন্তু একটা পরিবার, আপনারা দেখুন, আমার বোন বলেছে সত্যি কথা, যে ছেলে মেয়ের লেখাপড়া করাতে গিয়ে কিংবা অসুস্থ রুগী হলে পরিবারে তার ওষুধপত্র কিনতে গিয়ে বা গ্যাসের সিলিন্ডার বলুন বা বিভিন্ন দ্রব্য সামগ্রী কিনতে গিয়ে তাদের আজকের এই কংগ্রেস সরকারের আমলের এবং এই সরকারের আমলের ব্যবধানটা আপনারা দেখুন, পাঁচ গুণ বেড়ে গেছে। ওষুধের দাম বলুন, লেখাপড়া করার যে খরচ, যাতায়াতের যে খরচ, সমস্ত কিছুতে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। একটা গরিব পরিবার কমপক্ষে দশ থেকে বারো হাজার টাকা ভর্তুকি এক্সট্রা খরচ করতে হচ্ছে তার সংসার চালানোর জন্য। একটা দিনমজুর, একটা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ কি করে বাঁচবে? কিন্তু এই বারোশো টাকার লোভে মানুষকে বাধ্য করানো হচ্ছে যে আপনারা আমাদেরকে ভোট দেন, না হলে বারোশো টাকা বন্ধ, অরুণোদয় স্কিম বন্ধ হয়ে যাবে। কিন্তু তার যাচ্ছে কত? আপনারা দেখুন, কংগ্রেস সরকার আমলে গ্যাসের সিলিন্ডার চারশো টাকা ছিল, কংগ্রেস সরকার ভর্তুকি দিত, সমস্ত আম জনতার জন্য ভর্তুকি দেওয়া হতো, যার জন্য সেটার মূল্য ছিল চারশো টাকা। আজকের এই সরকার সমস্ত ভর্তুকি উঠিয়ে দিয়েছে, উঠিয়ে আজকের দাম কত? এক হাজার টাকার উপরে একটা গ্যাস সিলিন্ডার। কাজে এইভাবে বিভিন্ন ওষুধপত্র, জীবনদায়ী ওষুধ, সমস্ত ক্ষেত্রে কংগ্রেস সরকার ভর্তুকি দিয়ে আম জনতাকে বাঁচানোর চেষ্টা করেছে, যাতে আম জনতা সহজে তাদের ক্রয় ক্ষমতা বাড়তে পারে, ক্রয় করে তারা চলতে পারে। এবং দেশে অর্থনীতির মেইন কথা হচ্ছে মানি রোলিং, টাকা রোল করতে হবে। কিন্তু আজকে দেখুন, আপনি শহরে যান, এখানে যান, কোনো চাকরি নেই, বাকরি নেই, বেকার যুবকরা ছোটো ছোটো দোকান খুলে বসছে, কোনো সেল নেই, খরিদ্দার নেই। এই অবস্থায় মানুষ জর্জরিত, মানুষ খুব জানাচ্ছে আমাদের। কিন্তু গরিব জনসাধারণের ভোট নেওয়ার জন্য সেই বারোশো কোটি টাকা মানুষ একবার বোঝা দরকার যে আমার এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমার এক্সট্রা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার কোটি টাকা চলে যাচ্ছে, আমি বারোশো টাকা বারোশো টাকা দিয়ে আমি কী করবো? কাজে বন্ধুগণ, কংগ্রেস সরকার কখনো বলেনি যে আমি তোমার গ্যাসের ভর্তুকি দিয়েছি, আমি তোমার ওষুধের ভর্তুকি দিয়েছি, তুমি সস্তায় ওষুধ পাচ্ছ, তুমি এই জিনিস, যে কোনো একটা জিনিসের মূল্য বৃদ্ধি হলে কংগ্রেস সরকার সেটা ভর্তুকি দিয়ে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার চেষ্টা করেছে, যাতে জনগণ বাঁচতে পারে। বন্ধুগণ, আজকের দিনে আপনারা লক্ষ্য করুন, সরকারি চাকরির কথা আমার একজন বলেছিলেন, সরকারি চাকরি নেই, সরকারি চাকরি ছেড়ে দিন।
আজকের দিনে যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বরাকভ্যালিতে যে ইন্ডাস্ট্রি কাগজ কল, আসামের নামরূপ সার কারখানা থেকে আরম্ভ করে বিভিন্ন কারখানা, এইগুলা কংগ্রেস সরকারের আমলে গঠিত হয়েছিল। আজকের দিনে সমস্ত বন্ধ। মানুষ বাঁচবে কোথায়? হাজার হাজার ছেলেমেয়ের চাকরি নাই হয়ে গেছে, মানুষ কি করে চলবে? কাজেই একটা ইন্ডাস্ট্রি নেই। আর বলছেন পরিমল বাবু আমাদের বরাক উপত্যকার একজন মন্ত্রী, উনার কোনো লক্ষ্য নেই, বরাক উপত্যকার একটা ইন্ডাস্ট্রি নেই। নতুন ইন্ডাস্ট্রি ছেড়ে দিলাম, যেটা ছিল সেটাও নেই। কাজেই এই যে অবস্থা বিজেপি সরকারের আমলে, খালি তাদের স্বার্থ, তারা নিজেদের দলীয় স্বার্থ এবং যে কয়েকটা অল্প সংখ্যক চাকরি হয় সরকারিভাবে সেটা তাদের দলীয়ভাবে কর্মীদের জন্য নিয়ে যায়। বিভিন্ন স্কিমে যে টাকা আসে সমস্ত দেখা যায় দলীয় কর্মীরা, একজন বলেছেন যে ব্লকে যেটা দেখা যায় তাদেরই মানে কর্মীরা সমস্ত লুটপুট করছে। এইভাবে যদি চলে, আম জনতা যদি না বাঁচতে পারে, তাহলে কিভাবে আগামী দিন আমরা কি করতে হবে সেই ব্যাপারে আমাদের নেতা রাহুল গান্ধী নিরন্তরভাবে লড়াই করে চলেছেন, সমস্ত দেশের জনগণকে জাগ্রত করার চেষ্টা করছেন, ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। কারণ বিজেপি এই অপশাসনে একটা ক্লাস পিপুল তারা অত্যন্ত ধনী হয়ে যাচ্ছে। একটা ক্লাস যেগুলো এখানে ধলাইয়ে দু তিনটা নাম বলেছেন আমার হীরক দাস, তাদের পূর্ববর্তী অবস্থা আর এখনের অবস্থা দেখুন কি অবস্থা তারা দাঁড়িয়েছে। এটা ছাড়াও ভারতবর্ষের ইন্ডাস্ট্রি জগতে দেখা যায় আদানি, আম্বানি, গুজরাটি কিছু কোম্পানি, বড় বড় কোম্পানির মালিক, তারাই সমস্ত আম জনতা দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি যদি আর কিছুদিন চলে, দেশের মানুষ না খেয়ে মরার অবস্থা হবে। তার উপরে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে আদানি আম্বানির যে অর্থ, তাদের যে এত অর্থ হয়েছে, এখন তারা এগ্রিকালচার কৃষকদের উপর হাত লাগাবে, যেই পরিকল্পনা এই সরকার হাতে নিয়েছে। এবারে যদি নির্বাচনে জিতে, তাহলে আদানি আম্বানি গ্রুপ ইন্ডাস্ট্রি তো শেষ, এখন এসে নামবে কৃষকদের জমি দখলের ব্যাপারে। কৃষকদের থেকে জমি নেবে এবং তারা এগুলা ফলন করবে তাদের কোম্পানির মাধ্যমে। এইভাবে পরিকল্পনা চলছে দেশের জনগণকে শোষণ করা। কাজেই আগামী নির্বাচনে আমাদেরকে লড়তে হবে।
আমরা লড়াই করব। আমাদের নেতা রাহুল গান্ধী ইতিমধ্যে সমস্ত ভারত জোড়ো যাত্রার মাধ্যমে দেশের মানুষকে সতর্ক করে চলেছেন, দেশের মানুষের মধ্যে যাতে বিভাজন না হয়, দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলমান, বাঙালি অসমিয়া, বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ লাগিয়ে যে সরকার যারা চলতে চাইছে বিজেপি সরকার, সেই সরকারের বিরুদ্ধে জাগ্রত হওয়ার জন্যে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের সেই চেষ্টার সামিল হতে হবে। আজকে অত্যন্ত আনন্দিত ধলাই অঞ্চলের যে কংগ্রেস কর্মীরা এখানে এসছেন, আমি অনেক পুরাতন।
নির্বাচনে আমরা বড় বড় নেতাদেরকে পেয়েছি, আজকে আমাদের মধ্যে নেই আমাদের প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, আমাদের নেতা পূর্ণেন্দু ভট্টাচার্য, আমাদের নেতা দীনেশ প্রসাদ গোয়ালা, আমাদের নেতা গৌতম রায়। আমরা অনেক নেতাকে হারিয়েছি। তাই আজকের দিনে আমরা যারা সংগঠন করি, আমরা যারা কর্মীরা, সেবা এবার কর্মীদের আমাদের পরীক্ষা দেওয়ার সময় আমরা কর্মীরা মিলে আমরা এবার দেখিয়ে দেব যে কর্মীরা যদি আমরা সবাই মিলে ইচ্ছা করি তাহলে আমরাও লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থীকে জয়ী করতে পারবো। আজকে হীরক দাস বলেছেন, সত্যি ধলাইতে সংগঠন করাটা অনেক কষ্টকর, কারণ আমিও জানি অনেক কিছু যে ধলাইতে আজকে মন্ত্রী থাকার দরুন বিভিন্ন ভাবে কংগ্রেস কর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে, বিভিন্নভাবে পুলিশ লাগিয়ে হেনস্থা করা হচ্ছে, অনেককে মৃত্যু হয়েছে, যদিও পরে সেই মৃত্যুটা দেখানো হচ্ছে যে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা আসল ঘটনা জানি, পুলিশ কেস নিতে চায় না। আজকে দুর্গাপূজার ঠিক পরেই আইরমারাতে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আমি এসপির সঙ্গে অনেকবার কথা বলেছি, কিন্তু সেই ঘটনা আজকে পর্যন্ত তদন্ত করা হয়নি। সেটাকেও একটা অ্যাক্সিডেন্টের রূপ দেওয়া হয়েছে, কিন্তু যেটা পোস্টমর্টম রিপোর্ট এসেছিল সেই রিপোর্টে দেখা গেছে যে কয়েকজন দুর্বৃত্তরা মিলে ওকে মানে মার্ডার করা হয়েছিল। ঠিক সেইভাবে অনেক ঘটনায় ধলাইতে চলছে, অনেক নির্যাতন চলছে, কিন্তু কংগ্রেস কর্মীরা আমরা নির্যাতনে ভয় পাই না। পরিমলবাবুর মনে রাখতে হবে যে কংগ্রেস দল সে ভারতের ভারতকে স্বাধীন করেছিল, সে স্বাধীনতা সংগ্রামের দল। আমরা ব্রিটিশের ব্রিটিশের ইয়ে থেকে, লাঞ্ছনা বঞ্চনা থেকে আমরা সেই ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম। এর থেকে বড় আর আমাদের পরিমলবাবু আমাদেরকে কি করবেন? আজকে পরিমলবাবু দশ বছর এখানে মন্ত্রী থাকার পর আমরা দেখেছি বিকাশ হয়েছে। কি বিকাশ হয়েছে? এক দুজন পালবাবুর বিকাশ হয়েছে। আপনারা সবাই জানেন যে দু তিনজন পালবাবু এখানে ধনী হয়েছেন, ওনাদের বিকাশ হয়েছে। আর কি বিকাশ হয়েছে? আমাদের মাননীয় হীরকদা বলেছেন যে বিকাশ হয়েছে, ওনার একটা ভাঙ্গা ঘর ছিল, আজকে একটা দালান ঘর হয়েছে। ওনার ছেলে আজকে কয়টা গাড়ি নিয়ে ঘুরে আপনারা ধলাইবাসী সবাই জানেন। কিন্তু পরিমল বাবু যাই করেন আপনার তৈয়ার থাকতে হবে। আমাদেরও দিন আসবে, তখন সেই ইডি সিবিআই আমাদেরও থাকবে, সেদিন আপনার হিসাব দিতে হবে যে ধলাইতে কি বিকাশ হয়েছিল।
আজকে আপনার দিন, আপনার যা ইচ্ছা করে নিন। আপনাকে আপনার সরকারে বারবার মেরুদণ্ডহীন মন্ত্রী বলেছে, আপনাকে ব্যর্থ মন্ত্রী আপনার মুখ্যমন্ত্রী আপনাকে বলেছেন। মিজোরামের আমাদের সীমান্ত সমস্যা হয়েছিল, সেই সমস্যার সময় যখন আমাদের আসামের মুখ্যমন্ত্রী উনি আরো দুইজন মন্ত্রীকে এখানে পাঠিয়েছিলেন, কিন্তু এই জায়গাতে ওনার মন্ত্রী থাকার সময় ওনার মন্ত্রীকে উনি কোনো ধরনের আদেশ দেননি, সেই মন্ত্রী এখানে নিশ্চুপ ছিলেন। যার বর্ডার নিয়ে সমস্যা, যে অঞ্চলের বর্ডার নিয়ে সমস্যা, সেই অঞ্চল থেকে একজন মন্ত্রী থাকার পরও আমরা মন্ত্রীকে দেখিনি এই ব্যাপারে কোনো মুখ খুলতে, এবং আসাম সরকার এই মন্ত্রীকে কোনো কাজে লাগায়নি। সেই ব্যর্থ মন্ত্রীকে ওনারা এবার লোকসভার প্রার্থী করেছেন। ওনারা জানেন যে আসাম বিধানসভায় ওনার কোনো কাজ নেই, তাই ওনাকে লোকসভাতে এবার প্রার্থী করে ওনাকে আসাম বিধানসভা থেকে সরিয়ে দিয়েছেন। সেই ব্যর্থ মন্ত্রী আমরা দেখেছি গত দশ বছরে যখন বরাক উপত্যকার উপর অনেক ঝড় ঝাপটা গিয়েছিল, কিন্তু আমরা মন্ত্রীকে কোনোদিন বিধানসভাতে সোচ্চার হতে দেখিনি। আমরা দেখেছি কিছুদিন আগে যখন ডিলিমিটেশন হয়েছিল, বরাক উপত্যকা থেকে যখন দুইটা আসন কর্তন করা হয়েছিল, কিন্তু পরিমল বাবু নিশ্চুপ ছিলেন। পরিমল বাবু না শুধু মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য মুখ্যমন্ত্রীর আদেশে উনি মুখ্যমন্ত্রী আঙ্গুলি হিলনে উনি খালি জি হুজুর জি হুজুর করে থাকেন। উনার সেই ক্ষমতাটুকু নেই যে বরাক উপত্যকা থেকে দুইটা আসন কর্তন হয়েছে, বরাককে যেভাবে রাজনৈতিকভাবে পঙ্গু করার চেষ্টা চালাচ্ছে আসাম সরকার, কিন্তু ওনার প্রতিবাদ করার সেই সাহসটুকু নেই। আর জানেন যে আজকে এই ভাষা আন্দোলনের শহর শিলচর শহর, এখানে এগারো জন শহীদের বিনিময়ে আমরা বাংলা ভাষার স্বীকৃতি পেয়েছিলাম। আজকে সেখানে একটা ভাষা শহীদ স্টেশন গঠন করার জন্য বারবার এই সরকারের কাছে যখন ভাষা শহীদ স্টেশন কমিটি এবং বাঙালিদের যে একটা আবেগ, সে আবেগ নিয়ে যখন বারবার সোচ্চার হয়েছিলেন, সেই পরিমল বাবুর কাছে যখন বারবার গিয়ে যখন বলা হয়েছিল, কিন্তু পরিমল বাবু একবার বিধানসভাতে সেটা নিয়ে সোচ্চার হননি। আজকে পরিমল বাবুকে আসাম সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল, পিডব্লিউডি মন্ত্রী দেওয়া হয়েছে, ফরেস্ট মিনিস্টার দেওয়া হয়েছে, কিন্তু আজকে যখন দেখা যায় যে এই যে আমাদের বরাক উপত্যকা, সেটা চারটা রাজ্য আমরা সীমানাতে আছি, চারটা রাজ্যের যোগাযোগের ব্যবস্থা হচ্ছে সেই বরাক উপত্যকার উপর দিয়ে। আমরা যখন বহির্রাজ্যে যেতে হয়, সেই একটাই আমাদের রাস্তা, যেটা বদরপুর জোয়াই সড়ক, সেই সড়ক নিয়ে আমরা একবারও দেখিনি পরিমল বাবু কোনো কথা বলতে। পিডাব্লিউডি মন্ত্রী থাকা সত্ত্বেও আমরা এই রাস্তা দিকে মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে গেলেও দেখা যায় কোনো সময় রাস্তার মধ্যে অনেক রোগীর মৃত্যু হচ্ছে, কিন্তু পিডাব্লিউডি মন্ত্রী কোনো সে ব্যাপারে হেলদোল নেই। উনি মন্ত্রী হওয়ার কোনো যোগ্যই ছিলেন না, কিন্তু বরাক উপত্যকা থেকে একজন দিতে হয় মন্ত্রী, আসাম সরকার জানে।
আমরা অভিজিৎ পালের নেতৃত্বে আশা করি আমরা আগামী দিনে যে সংসদ নির্বাচন, বিগত নির্বাচনে কংগ্রেসের যে প্রার্থী ছিলেন, প্রার্থী আছিল, তাই ত্রিশ হাজার ভোটে ডাউন আসলাম। কিছুদিন আগে, গত পরশুদিন, এখনো জানি এই নির্বাচনে আজকে যে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, তাই মন্ত্রী, ক্যাবিনেট তিনটা দপ্তরের মন্ত্রী, আবার তাই প্রার্থী, বিজেপির বিজেপির প্রার্থী। কাজে আমরা খেলাটা কিন্তু সহজ না। এই দলাই জিবি না, দলাই বলো, দলাই সমস্যা হয় না প্রেসিডেন্ট সাহেব আপনারা আমরা।
সংগ্রাম, যে সংগ্রাম হয়েছিল আমাদের সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, সেই পুনরায় দেখা যাচ্ছে ইংরেজের হাতে যেভাবে আমরা নির্যাতিত হয়েছিলাম, আবার সেই নির্যাতিত হচ্ছে আমাদের বিজেপি দলের কাছ থেকে। তো আজকে সেই আমাদের প্রত্যেকটি মানুষের সেই নির্যাতনের ফলে আমরা এগিয়ে যাব কিভাবে, আমরা আবার সেই শাসন সুভাবে ফিরাই আনতে পারি। আমাদের মধ্যে যদি একতা থাকে, আমাদের মধ্যে সেই সেই শক্তি থাকে, তাইলেই আমরা পারবো। কারণ হচ্ছে আমাদের ইংরেজরা যেভাবে আমাদেরকে নির্যাতন করেছিলেন লাঠিচার্জ করে, কিন্তু বর্তমানে সেই সরকার আমাদেরকে লাঠি চার্জ না করে করছেন পেটে লাত মেরে। কারণ আমাদের মতো যে মধ্যবিত্ত গরিব, এদের কি দুরবস্থা এখন, যেটা মায়েরাই শুধু আমরা বুঝতে পারছি। কারণ হচ্ছে আজকে একটি পরিবারে যদি দুটি তিনটি সন্তান থাকে, বাবা কত টাকা রুজি করেন? বাবা তো চলে যান বাইরে থেকে, কিন্তু সেইগুলা আমাদের মাদেরই বহন করতে হয়। কারণ হচ্ছে পড়াশোনা, খাওয়া দাওয়া সবকিছুর মূল হচ্ছে অর্থ, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য তো আমরা কিছুই করতে পারছি না। আর যে ছেলে মেয়েদেরকে টাকা পয়সা দিয়ে আমরা খরচ করে পড়াশোনা করছি, কিন্তু কি বিনিময়ে? যত সব চার চাকরি হচ্ছে শুধু আমাদের বিজেপি নেতাদেরই, ওদেরই আত্মীয়, ওদেরই সবকিছু। আজকে আমাদের ব্লকেই মনে করেন না, আমার যে পাড়াগাঁয়, সেই পাড়াগাঁয় প্রচুর M A pass, B A pass ছেলে মেয়ে আছে, কিন্তু ব্লকে যারা নেই ওরা ওদের আত্মীয় স্বজন। সেটা আমি জুড়েই চিৎকার করে বলবো, লাগে আমি সঠিকভাবে প্রমাণ করে দিয়ে দেব। কিন্তু কোথায় আমাদের মধ্যে একতা নেই। আমরা যদি একবার মানে সামনে যাই, আমাদের পক্ষ থেকে আমাদের দলের অন্য কোনো লোক গিয়ে পিছন থেকে টেনে নিয়ে আসে। খালি সেই সব যদি থাকে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই সবার কাছে আমার অনুরোধ, সেই মনোবৃত্তি দূরে করেন, তাইলে আমরা এগিয়ে যেতে পারবো। তোর সঙ্গে আরেকটা কথা, আমাদের মন্ত্রীর বাড়ি, মন্ত্রীর ঘরের ভিতরে আমরা বাস করি, ওদের সঙ্গে লড়াই করাটা আমাদের অনেক কঠিন। আর যদি বা
অক্ষয় দেব এবং বরদাস দেব।
উত্তম ভরদ্বাজ।
বরদার দেব এবং উত্তম দেব, ওনারা উভয়ই বড়জলাঙ্গা ব্লকের অন্তর্গত। ওনারা বিজেপি দল ত্যাগ করে আমাদের কংগ্রেস দলে যোগদান করছেন। তাই আমাদের কংগ্রেসের সকল শ্রেণীর কর্মীর পক্ষ থেকে আমি ওনাদেরকে অশেষ
কে আইছি কিতা দেখুন, যারা মানে কর্মকর্তা আছে তারা আমরা কোনো মানে সাপোর্ট করে না, কিচ্ছু না।
ইলেকশন
এটা লাগে আমরা মানে বিজেপি ছাড়িয়ে কংগ্রেস আইছি।
তিনটি ব্লকের
রেসপন্স দেয় না, ওটা লাগে আমরা কংগ্রেস আইছি।
বর্ধা যে কথা কইছে, মানে আমরা আগে বিজেপিতে আসলাম, কথা আমরা রেসপন্স কিচ্ছু আসিল না।
এপিসিসির অরুণ দত্ত মহাশয়কে জানাচ্ছি আমার অভিনন্দন।
এখন বর্তমানে আমরা তো আবার কংগ্রেসে আই গেছি।
উপস্থিত উপদেষ্টা।
মানে তারা সব কিছু করে, আমরা কেউ কিছু কয় না।
সব কিছু করে আমরা কেউ কিছু জিগায় না। এটা গরম বুয়া আসলাম। মিলে যাও।
পাল মহাশয়।